আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি রিয়াদ থেকে প্রায় 50 কিলোমিটার না 50 কিলোমিটার দূরে একটি নার্সারিতে, বিশাল বড় নার্সারি। এটি বাংলাদেশি ভাই যারা আছে তারা এই নার্সারিটি তৈরি করেছে।
রানিং তো? হ্যাঁ, চলতেছে না?
এখানে বিভিন্ন ধরনের ফলজ, এরপরে ঔষধি, এরপরে ফুল ফল, বিভিন্ন ধরনের গাছ আছে এখানে।
ধরেন ধরেন।
তো আমরা দেখছি, আপনাদের সাথে শেয়ার করছি এই মাজরার বিভিন্ন ভিডিও, আমার সাথেই থাকেন। তো আমরা ওই পাশটাতে যাবো এখন। হ্যাঁ,
আর কয়দিন পরে করবে। শীতে আরেকবার আসবো না, এখন গরমে দেখতে যাই।
বিভিন্ন ধরনের ফলজ গাছ, ফুল। আমরা এটা একটা শেড, এই শেডের ভিতরেই আরো শেড আছে, ফলের গাছ টাছ আছে। এই যারা বাংলাদেশি ভাই সবাই ইয়ে করতেছে, কাজ করতেছে এগুলো। এটা কি, এটা কি গাছ? ঘাস না ফুল? এটা
এটা ফুল আসে শীতের সময় তো না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
এই যে পুদিনা, এটা
হ্যাঁ, এই যে পুদিনা, এই যে এখানে পুদিনা চারা মারাত্মক। যান না ওইদিকে, যান যান।
ওই নিচে যান, নিচে আরো ভালো ভালো ফুল গাছ আছে।
কোথায়?
ওই নিচে যান।
নিচে।
চমৎকার একটা ফুল। হ্যাঁ,
কিভাবে সেফটি হয়
মামা ওই যে গ্রান আছে যে, ওই গাছগুলো কোন দিকে? পাতার মধ্যে গ্রান। এটা তো
এটার মধ্যে আছে আত্রা, হ্যাঁ, এটার মধ্যে গ্রান, এটাও গ্রান, হ্যাঁ। ওইগুলোর মধ্যে গ্রান আছে, ওইটা এটার মধ্যে গ্রান।
এই যে এখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করতেছে।
তো মাটি কিন্তু এখানকার
বাংলাদেশি না আপনি?
বাংলাদেশি।
মাটি তো
হ্যাঁ, কতদিন ধরে কাজ করেন এখানে?
প্রায় 3 বছর।
3 বছর ধরে কাজ করেন। আচ্ছা, এখানে কি কি ধরনের গাছ আছে এখানে?
এগুলো টবের নিচে তো ফুটো আছে, পানি বের
হুম,
আছে, আত্রা আছে, সাগর
হয়ে যায়, তাই না?
ফুল ফলের এগুলো আর কি বলেন।
আছে, তারপরে
এই টবের নিচে ফুটো আছে না, পানি বের হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ,
সব ধরনের গাছ আছে, নার আছে।
আচ্ছা।
এটা তো আমি 5 বছর আর কি, তারপরে আবার মারা গেছিল। এটা এটা এই সাইড দিয়ে এটা
আমাদের ফটো দেখো।
ভিডিও কেমনে করতে, ভিডিওটা কিরকম হচ্ছে?
কেমনে শিখতে নিলাম এটা আপনি?
এটা পর।
খাতা সুন্দর কিন্তু সব এগুলো।
গাছ যেটা যেটা সুন্দর লাগে ওটা ছবি তুলে রাখেন, লাস্টে দিবে। যাওয়ার সময় বললে
হামিদ ভাই না কিন্তু, আমি তো ওটাই না, ওটা
হ্যাঁ, কি কি কইছে?
পানি আলাদা করে ওনারা দেয়। আমি বলছিলাম স্প্রিংকলার যে ইয়াতে ইয়া করছি আর কি, হাতে দিতে হয় না, এটা শুধু মোটরে ডাইরেক্ট পানি আসবে।
হ্যাঁ। ও চমৎকার। ও আচ্ছা আচ্ছা। এগুলা কি পরে নিয়ে নিয়ে বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আসে আবার আমাদের 4টা 5টা গাড়ি আছে,
এটা কি সৌদির মালিকানা না আপনার পুরো আপনার? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমাদের 4টা আছে নার্সারি।
আচ্ছা,
কোনটা? আমাদের এইগুলো এমনি।
বিশাল বড় নার্সারি, শত শত ধরনের গাছ যেগুলো আসলে চিনিও না। পাহাড়ের পাদদেশে এই নার্সারিটা তৈরি করছে আমাদের এক বাংলাদেশি ভাই।
মোটামুটি অনেক
হ্যাঁ, অনেক স্পেস নিয়ে কত কত গাছ দেখছেন আপনি?
অনেক টাকার মালিক।
তা তো ডেফিনেটলি, হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ, আরে বন্ড বীরদের মানুষের কাজ করে, হেদের বেতনই তো অনেক টাকা রে ভাই। এই যে ফুল এখন এই যে ফুল।
এটা কি মেহেদি নাকি? না না না, মেহেদি গাছ না, এটা কি গাছ চিনি না।
এই গাছ সামনে ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইয়ের গাছ, ডুমুর না?
हाँ हाँ हाँ, मुश्किल नहीं, हम सुबह इंशाल्लाह दे देगा उसको। वो उसको मेटी लेके आने बोलो, ठीक है?
কাটা আছে। ভাই ভাই।
जी।